আল্লাহ ভারতের ফেরাউন নরেন্দ্র মোদী দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বিরুদ্ধে মামলা করতেছে, ওই জমিন নাকি মন্দিরের জমিন ছিল। আল্লাহ সে যদি আমাদের মাদারি ইলমিতে আঘাত করে, আমরা সরাসরি নরেন্দ্র মোদীর উপরে আঘাত করতে পারি, তৌফিক দান করে দিও। এই মাদ্রাসা থেকে আলেম রব্বানি হক্কানি পয়দা হবে, আল্লাহ তৌফিক দান করে দিও। আল্লাহ যারা এই জলসাকে কামিয়াব করার জন্য দেশ থেকে বিদেশ থেকে আল্লাহ পরামর্শ দিয়েছেন, টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, আল্লাহ তাদের সকলের নেক মাকাসিদ পুরা করে দিও, তাদের সাহায্য সহযোগিতাকে কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহ বিশেষভাবে রকবত আলী কন্ট্রাক্টর সাহেব ইন্তেকাল করেছেন, আল্লাহ রুহে মাগফিরাতের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ এই জলসার নিসবতে আল্লাহ এই তোমার এই বন্দাকে মাফ করে দিও, জান্নাতুল ফেরদাউস দান করে দিও। অত্র এলাকার সকল মুরব্বিয়ানে কেরাম যারা কবরে চলে গেছেন, আমি তো মুসাফির, চিনি না জানি না, আল্লাহ তাদের সকলকে মাফ করে দিও, তাদের সকলের কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউস দান করে দিও। এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠাতা ছিল এখন জীবিত নাই, কবরে চলে গেছে, আর যারা জীবিত আছে আল্লাহ তাদের সকলকে নেক হায়াত দান করে দিও। মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর, নাজেম সাহেব সহ টোটাল স্টাফকে আল্লাহ খালেস নিয়তে খেদমত করার তৌফিক দান করে দিও। আল্লাহ অত্র এলাকার সকল মুসলমান ভাই বোনদের অন্তরে এই মহিউস সুন্নাহ মাদ্রাসার মহব্বত পয়দা করে দিও, যেন ঘরে ঘরে কোরআনের হাফেজ হয়, আলেম হয়, মুফতি হয়, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ হয়, আল্লাহ তৌফিক দান করে দিও। এই মাদ্রাসার কত প্রয়োজনীয়তা আল্লাহ, তামিরাত নাই, নির্মাণ কাজ শুরু হবে, বিল্ডিং নাই, ছাত্রবাস নাই, আল্লাহ দশ হাজার পাঁচ হাজার করে অনেক বান্দা লিখে গেছেন, আল্লাহ তোমার কুদরতি খাজানা থেকে ব্যবস্থা করে দিও। আল্লাহ এই মাদ্রাসার সকল হাওয়াইজ, সকল প্রয়োজনীয়তা তোমার কুদরতি খাজানা থেকে পরিপূর্ণ করে দিও। আল্লাহ আল্লাহ এই হাতিয়া ওলামায়ে দেওবন্দের ঘাঁটি, ভোলা ওলামায়ে দেওবন্দের ঘাঁটি, সন্দ্বীপ, টেকনাফ, তারপরে শাহপরীর দ্বীপ, তারপরে সেন্ট মার্টিন দ্বীপ, যেখানে গেলাম দ্বীপ দ্বীপ, সমস্ত দ্বীপে হক্কানি আলেমরা বসবাস করে। আল্লাহ ইসলামের ঘাঁটি হিসাবে কবুল করে নিও। আল্লাহ এই সকল অত্র এলাকার যুবক ভাই বোনদেরকে বিশেষভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে দিও। সকল কবিরা গুনাহ বর্জন করে আলেম ওলামাদেরকে মহব্বত করার তৌফিক দান করে দিও। যখন ডাক আসবে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহ আমাদের সকলকে সেই ডাকে অংশগ্রহণ করার তৌফিক দান করে দিও। বাতিলের সাথে লড়াই করতে করতে, মোকাবেলা করতে করতে আমাদেরকে আল্লাহ শাহাদাতের মউত দান করে দিও। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান কামিলাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান কামিলাতান ফি সাবিলিক। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আকাবিরিন ওলামায়ে দেওবন্দ ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছেন, যুদ্ধ করেছেন, জেল জুলুম বরদাস্ত করেছেন। আমাদের সামনে যদি পরীক্ষা আসে, আমাদেরকে পাশ করার তৌফিক দান করে দিও। এখনো যে সমস্ত ওলামায়ে কেরাম মুজাহিদিন জেলখানার ভিতরে আছে, আল্লাহ তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ কুদরতি ভাবে তাদেরকে মুক্তির মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা বের হয়েছে তাদেরকে শেফায়ে আজলা দায়মা দান করে দিও। অত্র এলাকার সমস্ত মুরব্বিয়ানে কেরাম যারা অসুস্থ আছেন, আল্লাহ তাদেরকে দ্রুত সিহাত আফিয়াত শেফায়ে আজলা দান করে দিও। যারা ঋণী আছে ঋণ মুক্ত করে হালাল রুজি কামাই করার তৌফিক দান করে দিও। আল্লাহ সমস্ত ভাই বোনদেরকে, বিশেষভাবে বোনদেরকে পর্দা করে আম্মা আয়েশা, আম্মা খাদিজাতুল কুবরার মতন চলাফেরা করার তৌফিক দান করে দিও। আল্লাহ আমাদের সকলকে মিলেমিশে থাকার তৌফিক দান করে দিও, বাতিলের সাথে মোকাবেলা করার তৌফিক দান করে দিও। আল্লাহ ভারতের ফেরাউন নরেন্দ্র মোদী দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বিরুদ্ধে মামলা করতেছে, ওই জমিন নাকি মন্দিরের জমিন ছিল। আল্লাহ সে যদি আমাদের মাদারি ইলমিতে আঘাত করে, আমরা সরাসরি নরেন্দ্র মোদীর উপরে আঘাত করতে পারি, তৌফিক দান করে দিও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল।